যে কোনো সংখ্যার বর্গ নির্ণয় খুব সহজেই আমরা কীভাবে করব তা আজকে দেখাবো। একটু মনোযোগ দিয়ে দেখলেই খুব সহজেই বুঝতে পারবো আমরা যে কিভাবে যে কোনো সংখ্যার বর্গ নির্ণয় গুণ না করেও আমরা খুব সহজে নির্ণয় করতে পারবো। গুণ না করে মানে আমরা যে দীর্ঘভাবে গুণ করি ওপর নিচে লিখে, যেমন ছোটোবেলায় করতাম, সেইভাবে গুণ না করেও খুব সহজেই মানে শর্টকাট পদ্ধতিতেও যে কোনো সংখ্যার বর্গ নির্ণয় করা যায়, সেটাই আমি আজকে দেখাবো। কয়েকটি উদাহরণের সাহায্যে সেগুলো আমি দেখাবো। উদাহরণের সাহায্য নিয়ে দেখালে কী হবে, জিনিসটা খুব সহজে বোঝা যাবে, ঠিক আছে? তবে প্রথমে একটা উদাহরণ নিয়ে দেখাচ্ছি, যেমন 73, 73 এর বর্গ কীভাবে নির্ণয় করব। মানে 73 স্কোয়ার মানে কি, 73 গুণ 73। আমরা গুণ করে করতে পারি খুব সহজেই, সেটা দেখি কীভাবে করব। 3 3 9, 3 7 21, 3 7 21, হাতে রইল 2, 7 7 49 আর 2 51, তাহলে হচ্ছে 9 2 3 5। এইভাবে আমরা এটা সবাই জানি করতে, কিন্তু এইভাবে গুণ না করে আরও একটি অন্য পদ্ধতিতে খুব সহজেই করা যায়। ধরে নেওয়া যায় মুখে মুখে করা যেতে পারে অঙ্কটা। কেমনভাবে করবো আমরা সেটা দেখবো আমরা একটু। যে 73 একটা অঙ্ক বুঝে গেলে বাকিগুলো সব সহজেই করা যাবে। যে 73 স্কোয়ার, তা 73 স্কোয়ারের এককের যে অঙ্কটা আছে কত, 3, আর দশকের অঙ্কটা কত আছে 7। তাহলে এই যে এককের অঙ্কটাকে যদি আমি বর্গ করি, এক অঙ্কের সংখ্যা সবাই বলতে পারবে, এক অঙ্কের সংখ্যা বর্গ করলে কত হয়, 3, 3 আছে, বা 3 জায়গায় যদি 4 থাকতো, 4 4 16, 3 তিরিককে 9, তাহলে 9টা লিখে দিলাম, 3 তিরিককে 9। এবারে কি করতে হবে, এই যে সংখ্যাগুলো থাকবে 3 7 21, তার সঙ্গে 2 গুণ করতে হবে। কীরকম, 2 গুণ 7 গুণ 3, মনে মনে করতে পারি এটা, কিন্তু আমি জাস্ট লিখে দেখাচ্ছি। 2 গুণ 7 গুণ 3, তাহলে কত হলো, 3 7 21 আর 2 42। তাহলে 42 যে সংখ্যাটা পাওয়া গেল, সেই 42 সংখ্যাটার শুধুমাত্র কত, 2টা বসিয়ে দিলাম।
হাতে তাহলে কত রইল? 4 রইল, এই 4টা রইল হাতে। এবার কি করতে হবে? 7 7 49, এই 7-এর বর্গ করলে কত হচ্ছে? 7 7 49 আর 4 53। এটা কিন্তু দুই একটা প্র্যাকটিস করলেই আমাদের এইগুলো লেখার প্রয়োজন নেই, খুব সহজে ধরতে পারবো। তাহলে আমি কি করলাম, এখানে যে এককের যে অঙ্কটা তার বর্গ করলাম, কত হলো? 3 তিরিকে 9। আর কি করলাম, এই 3 আর 7, 3 7 21, তার সঙ্গে 2 গুণ করলাম, কত হলো? 42। 42-এর 2টা এখানে বসিয়ে দিলাম, হাতে রইল কত? 4। তারপর কি করলাম, 7 7 49 আর 4 কত হলো? 53। তাহলে 53 29 পেয়ে গেলাম। আর একটা দেখি, যে মনে করলাম 83 তার বর্গ কত? তাহলে 3-এর বর্গ কত? 9, বসিয়ে দিলাম। দুটো গুণ করি, 3 8 24, তার সঙ্গে 2 গুণ করি 48, 48-এর তাই না 2 গুণ 8 গুণ 3 কত হচ্ছে? 48। তাহলে 48-এর 8টা বসাবো, বসিয়ে দিয়েছি, হাত রইল 4। তাহলে 8 8 64 আর 4 কত হচ্ছে? 68। গুণ করে দেখতে পারো। আরও একটা নিয়ে দুই অঙ্কের নিয়ে দেখাচ্ছি, দুই অঙ্কের আরও দুই একটা দেখাই। যেমন 96, 96 তার বর্গ কত হবে? 96 তার বর্গ, তাহলে 6-এর বর্গ কত? 36। এখানে কিন্তু একটা কথা আছে, 36, এই 6-এর স্কোয়ারে 36-এর যে 6, 6-এর স্কোয়ার কত হচ্ছে? 36, এর 6টা কিন্তু আমরা বসাবো, হাতে রইল কত? 3। এবারে 6 9 54, দেখো 2 গুণ 9 গুণ 6, 6 9 54, তার সঙ্গে 2 গুণ করে দাও 108। 108 আর 3 কত হচ্ছে? 111। তাহলে এই 108 হলো যে গুণ করে কী হলো? 6 9 54 আর একটা 2 গুণ করবো 108, 108 আর 3 কত হলো? 111। তাহলে 111 যে সংখ্যা পাওয়া গেল, 108 যোগ 3 111, এই যে শেষের অঙ্কটা কত? 1, 1 এখানে বসবে। তাহলে হাতে রইল কত? 11 রইল। এবার 9-এর বর্গ করি, 9 9 81, 81 আর 11 কত হচ্ছে? 81 আর 11 2 92। তাহলে কত হচ্ছে? 9 9 81 আর 11 92, এই 92 বসে গেল। এরকম দু চারটে প্র্যাকটিস করলে কিন্তু আমরা খুব সহজে এই যে কোনো সংখ্যার দুই অঙ্কের যে কোনো সংখ্যার বর্গ কিন্তু নির্ণয় করতে পারবো।
এবার আমরা দেখব যে তিন অঙ্কের যে কোনো সংখ্যার বর্গ কীভাবে নির্ণয় করব। তিন অঙ্কের যে কোনো সংখ্যা, এটা খুব ইম্পর্টেন্ট। তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা। যেমন যদি একটা সংখ্যা উদাহরণ নিই আমি এখানে, যে 219 তার বর্গ, ঠিক একই শেষের যে অঙ্কটা 219, এখানে কি মনে করতে হবে, ঠিক ওই সূত্র আমরা যেটা করলাম এখানে যে 8 আর 3, মানে এককের অঙ্কটা হচ্ছে 3 আর দশকের অঙ্কটা হচ্ছে কত 8। ঠিক এখানে কি করতে হবে, মনে করতে হবে যে এককের অঙ্কে 9 আছে আর দশকের অঙ্কে 21 আছে, এটা মনে করে নিতে হবে। আমাদের শর্টকাটের মানে চটজলদি করার জন্য মনে রাখতে হবে। তাহলে এখানে সেই নিয়ম অনুযায়ী কী হচ্ছে, 9-এর যদি বর্গ করি কত হচ্ছে 81, হাত রইল 8। এবার 9 আর 21 গুণ করি কত হচ্ছে, 9 একে 9 18, 9 একে 9 189, তাই তো 190, তার সঙ্গে 2 গুণ, তাহলে 21 ইন্টু 9 189, 21 ইন্টু 9 189 গুণ 2 মানে 378, তার সঙ্গে 8 আছে মানে 386, 386, 386, তাহলে 386-র এখানে 6 থাকলো, হাত রইল 38। এবার 21 21 কত হয়, এটা আমরা প্র্যাকটিস করতে করতে আমাদের এগুলো মুখস্থ হয়ে যাবে কিন্তু। 21 21 441, তার সঙ্গে 38 যোগ করে দিলে হচ্ছে 479, 479 বসে গেল। এগুলো আমরা যখন বর্গ করা প্র্যাকটিস করব, অঙ্কটা তো প্র্যাকটিসের বিষয়, যত বেশি প্র্যাকটিস করা হবে তত বেশি আমরা কি নিখুঁত হব অঙ্ক বিষয়ে। তো এইগুলো যখন প্র্যাকটিস করতে করতে আমাদের এই 20-র বর্গ, 21-এর বর্গ বা 22-এর বর্গ বা 15-র বর্গ, 16-র বর্গ, এগুলো কিন্তু আমাদের মুখস্থ হয়ে যাবে। সুতরাং এই 21-এর বর্গ কত হবে এগুলো ভয় পাওয়ার কিছু নেই, এগুলো আমরা প্র্যাকটিস করতে করতে কিন্তু মুখস্থ হয়ে যাবে। তো এইভাবে আমরা কিন্তু 2 অঙ্ক বা 3 অঙ্ক যে কোনো সংখ্যার বর্গ কিন্তু নির্ণয় করতে পারি। আমি আরও একটা উদাহরণ হিসেবে দেখাচ্ছি, 3 অঙ্কের একটা যে কোনো একটা সংখ্যা, যেমন মনে করি 127 তার বর্গ। তাহলে আমি কী ধরবো, এককের অঙ্কটা ধরবো 7 আর দশকের অঙ্কটাকে ধরবো একসাথে, মনে করবো 12, ঠিক আছে। এটা কিন্তু যে মনে করে নিচ্ছি সুবিধার জন্য, চটপট করার জন্য মনে করে নিচ্ছি। এবারে তাহলে কত হচ্ছে, 7-এর স্কোয়ার কত 49, তাহলে হাতে রইল কত 4। এবার কি করবো আমরা, 12 গুণ 7 করব, 84, তার সঙ্গে 2 গুণ করব, কত হবে এটা? 4 2 8, 8 2 16, 168, তার সঙ্গে 4 যোগ করব, তাহলে কত হচ্ছে আমাদের 172। 172-এর 2টা আমরা বসাবো আর 17 হাতে থাকলো। 12 12 কত হয়? প্র্যাকটিস করতে করতে মুখস্থ হয়ে যাবে। 12 12 144, আর হাতে রইল 17, তাহলে 144 17 মনে মনে যোগ করে নাও, এটা হচ্ছে 161, 161। তাহলে 127 যে স্কোয়ার তার বর্গ কত হচ্ছে 161, মানে 16,129। যদি আমরা বেশ কিছু এরকম নিজেরাই চেষ্টা করি দুই অঙ্ক বা তিন অঙ্কের সংখ্যার বর্গ, তাহলে কিন্তু প্র্যাকটিস করতে করতে আমাদের কিন্তু খুব সহজেই এত বড় গুণ করার প্রয়োজন নেই। যদি আমরা 219কে এভাবে গুণ করতে যাই তো বিরাট কিন্তু গুণের আকার আসবে। তো তার থেকে যদি একটু প্র্যাকটিস করতে থাকি দু চারটে এরকম নিজেরাই নিয়ে প্র্যাকটিস করে উত্তর মিলিয়ে নিই ক্যালকুলেটরের সাহায্যে, দেখতে পাবো যে একসময় আমরা এটা কিন্তু আমাদের রপ্ত হয়ে গেছে এটা খুব সহজেই। ধন্যবাদ।